এই গরু দুইটার দাম কম করে তিনশোর উপরে চাইবে। আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে কত দাম চাই। এই গরুগুলো দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ চল্লিশ করে হলে ঠিক আছে, তারপরও একটু জিজ্ঞেস করি। কি অবস্থা, ভালো আছেন কাকু? দাম কত চাইছেন জোড়ার? হ্যাঁ হ্যাঁ তিনশো আশি। হ্যাঁ, তো দেখছেন এই দুইটার দাম কাকু তিনশো আশি চাই। গরু দুইটার দাম কেমন লাগতে পারে বড়? হুম, তিনশো নিচে। হুম, আমি ওইটাই টার্গেট করছি। কাকু লোকজন দাম কেমন বলে? দাম টাম বলে না লোকজন?
এখানে লোক কি লাগেনি।
লাগেনি? কেমন দাম হলে বেচা কিনা করবেন কাকু, ইচ্ছা আছে একটু যদি বলতেন আমাদেরকে।
পঞ্চাশ হলে
তিনশো পঞ্চাশ। হ্যাঁ ঠিক আছে কাকু। তো দেখলেন কাকু এই গরুটা তিনশো পঞ্চাশ হইলে বিক্রি করবে, যেটা আসলে একদমই সত্য না, এর তো দামও না এই গরুর দুইটার। তিনশো নিচে কিনতে পারলে ঠিক আছে, আর তিনশো নিচে বেচা কিনা হবে। কি অবস্থা মিঠু ভাই, ভালো আছেন? গরু কই মিয়া?
ছোট্ট করে একটা দেবো যে
ছোট মিঠু ভাই, এই গরুটার দাম কেমন লাগবে?
কেটা চল্লিশ পঁয়তাল্লিশ।
এটা চল্লিশ পঁয়তাল্লিশ। মাংস কত খাবেন?
তো আপনার কষায় দিন পাঁচ মন ধরবে না।
পাঁচ মণ। হুম, ষাঁড় গরু তো এরকমই দাম। কিন্তু কাকার কাছে গিয়ে জিজ্ঞেস করলে কত বলতে পারে কাকা?
ওর করে লাভ কিনছে ওর গরু।
ও কাকা, ও কাকা কিনছে, ঠিক আছে। তো দেখলেন অসংখ্য গরু আর কি আছে। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন দাদা? দাম কত চাইছেন এটার?
দাম চাইছি একশো সত্তর
সত্তর। দাদা পাটি কি দাম টাম বলছে?
বলছে,
কত দাম বলছে দাদা?
দেড়শো বাহান্ন।
দেড়শো বান্ন। বয়স কেমন হয়েছে দাদা এটার?
দাঁতে নি
তাতে নেই। বেচা কিনা কেমন দামে করবেন ইচ্ছা?
বেচে কিনা কষাইয়ের মাপের গরু গলা কিনছে, গোস্তের গরু গলাই কিনছে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা কেমন দামে করবেন তাও ইচ্ছা আছে।
ধরেন কি যে ষাট হলে দিয়ে দেবো,
মাংস কতটুকু হইতে পারে এটা?
হবে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। এটা তো পালার না মাংসের? পারলে পালা হবে, মাংসে মাংস হবে দুইটাই। তো আসলে দেখলেন আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করলাম। এখানকার গরু দুইটা একটু আপনাদেরকে টাচ দিয়েই আমরা ভিডিওটিকে শেষ করব। পেজটিকে ফলো করে দেবেন। আর আজকে আমরা যে হাটটি থেকে আপনাদেরকে ভিডিওটি দেখালাম, এই হাটের নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই গরুর বাজারটি শিবগঞ্জ উপজেলাধীন উপজেলাধীন অবস্থিত রয়েছে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। হাসিল খরচ ছয়শো টাকা। এছাড়াও ব্যাংক ব্যাংকের এবং ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সবকিছু মোটামুটি ভালো আছে, চাইলে ট্রাই করে দেখতে পারেন।
তো আমরা লাস্ট জিজ্ঞেস করব যে এই দুইটার দাম কেমন চাই। বড় ভাই ভালো আছেন? দাম কেমন চাইছেন বড় ভাই এই দুইটার?
তিনশো নব্বই
তিনশো নব্বই। পাটি কি দাম টাম বলছে বড় ভাই কিছু?
বলছে,
কত?
তিনশো তিরিশ বলে।
তিনশো তিরিশ। আপনি কেমন দামে বেচে কিনে করবেন?
আমি আরো বাড়ে যাবো।
মাংস কতটুকু হবে দুইটা মিলে?
এখানে আপনার চোদ্দ মনে হয়।
চোদ্দ মন। ঠিক আছে, তো দেখলেন আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের পেজের সাথে থাকবেন। আপনাদেরকে আমরা আমাদের মতো করে দেখালাম। অবশ্যই আপনারা এদের দাম শুনে কোনোভাবে ভয় পাওয়ার কোনো কিছুই নেই, দাম আরও অনেক কম আছে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।